নমস্কার, দেখছেন KHABOR BANGLA দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে মিরিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ ব্রাসেলসে অনুষ্ঠিত ইউক্রেন ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপের সাতাশতম সম্মেলনে মিত্র দেশগুলো ইউক্রেনকে একুশ বিলিয়ন ইউরোর প্রায় চব্বিশ বিলিয়ন ডলার সামরিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আর এই সম্মেলনে প্রায় পঞ্চাশটি দেশ অংশগ্রহণ করে, যা রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনের পাশে দাঁড়ানোর একটি দৃঢ় সংকল্পের প্রতীক।
গত শুক্রবার এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ ব্রাসেলসে অনুষ্ঠিত ইউক্রেন ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপে সাতাশতম সম্মেলনে মিত্র দেশগুলো ইউক্রেনকে একুশ বিলিয়ন ইউরোর প্রায় চব্বিশ বিলিয়ন ডলার সামরিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এই সম্মেলনে প্রায় পঞ্চাশটি দেশ অংশগ্রহণ করে, যা রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনের পাশে দাঁড়ানোর একটি দৃঢ় সংকল্পের প্রতীক। সম্মেলন জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস জানান, দু হাজার উনত্রিশ সাল নাগাদ জার্মানি আরও এগারো বিলিয়ন ইউরোর সহায়তা দেবে, যা ইতিমধ্যে প্রতিশ্রুত অর্থ সহায়তার অতিরিক্ত। তবে সম্মেলনের মধ্যে রাশিয়া সফরে গেছেন প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বিষয়টি নিশ্চিত করেছে। সম্মেলনে ইউক্রেনের সামরিক আইন নয় মে পর্যন্ত বাড়ানো হয়েছে। এই সামরিক সহায়তা ইউক্রেনে অস্ত্র সক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে তাদের প্রতিরোধ রক্ষা শক্তিশালী করবে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আসানসোল সাংগঠনিক জেলা বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে অভিক কুমার মণ্ডলের নেতৃত্বে রানীগঞ্জের সাহেবগঞ্জ মোড়ে রাস্তায় গাড়ি আটকে হিন্দুত্বের ধ্বজ লাগানোর কর্মসূচি পালিত হলো।
হিন্দুদের অনেক ঝান্ডা খুলে ফেলেছে বাস থেকে, তো আমরা তার প্রতিবাদে প্রত্যেকটা গাড়িতে এই ঝান্ডা লাগাচ্ছি। ওরা যদি আমাদের একটাই ঝান্ডা করে তো আমরা একশোটা ঝান্ডা লাগাবো।
শুক্রবার রানীগঞ্জের সাহেবগঞ্জ মোড়ে আসানসোল সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে অভিক কুমার মণ্ডলের নেতৃত্বে সাহেবগঞ্জ মোড়ে পথচারীদের গাড়ি আটকে হিন্দুত্বের ধ্বজ লাগানো কর্মসূচি পালিত হলো। শুক্রবার অর্থাৎ এগারোই এপ্রিল সন্ধ্যায় জেলা বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে পথ চলতি মানুষদের গাড়ি আটকে হিন্দুত্বের ধ্বজ লাগাও কর্মসূচির পেছনে মূল উদ্দেশ্য রয়েছে সম্প্রতি ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করে কলকাতায় হিন্দুত্বের ধ্বজ পথ চলতি মানুষের গাড়ি থেকে খুলে ফেলে দেওয়া হয়। এরই প্রতিবাদে রানীগঞ্জের সাহেবগঞ্জ মোড়ে পথ চলতি মানুষদের গাড়ি আটকে হিন্দুত্বের ধ্বজ লাগানো হয়েছে বলে জানান আসানসোল সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে অভিক কুমার মণ্ডল।
একটা জিনিস বলতে পারি, বিরোধিতা থাকতে পারে, আপনি বিরোধিতা করুন বিরোধিতার মতন, কিন্তু সনাতন ধর্মের আস্থাকে আপনি রাস্তার মধ্যে খুলে ফেললেন কলকাতার বুকে। আজকে কলকাতার মানুষজন দেখছেন, কোনো প্রতিবাদ নেই হিন্দুদের, চুপ করে। আজকে একমাত্র বিজেপি রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে কেন? বাকি যেসব সেকুলার টিমগুলো রয়েছে যারা হিন্দুত্বর নামে সেজে ঘুরে বেড়ায়, সিপিএম বলুন তৃণমূলের, তৃণমূলের কোন নেতার দম আছে এই ব্লকে, এই আসানসোল জেলাতে তৃণমূলের কোন নেতার দম আছে যিনি তৃণমূলের জেলা সভাপতি, তিনি বিরোধিতা করতে পারবেন এই ব্যাপারটা নিয়ে? কারণ তারা দুধের গায়ে রাতি খেয়ে মুসলিমদের ভোট ব্যাংকে ইউজ করে তারা ভোটে জিতছে। সাধারণ মানুষ বুঝে গেছে বিজেপি হিন্দুদের পাশে ছিল এবং হিন্দুত্বের জন্য লড়াই করছে এবং আগামী দিনেও করবে।
সাংবাদিক পরিচয় দিয়ে ভয় দেখিয়ে টাকা তুলতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুজন। সাংবাদিক পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে ভয় দেখিয়ে বিভিন্ন ব্যক্তির কাছে টাকা পয়সা নেওয়ার অভিযোগ উঠেছিল আগে। এবার সেই দুজনকে হাতে নাতে ধরে আটকে রেখে চলল গণপিটুনি। ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানার ধর্মপুর এক পঞ্চায়েত এলাকায়।
ব্ল্যাকমেল করছিল, ব্ল্যাকমেল এবং ব্ল্যাকমেল আজ থেকে না, দু হাজার আঠারো সাল থেকে আজকে আমার সামনে পড়ল।
সাংবাদিক পরিচয় দিয়ে ভয় দেখিয়ে টাকা তুলতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুজন, চলল ধোলায়। সাংবাদিক পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে ভয় দেখিয়ে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে টাকা পয়সা নেওয়ার অভিযোগ উঠেছিল আগেই। এবার সেই দুজনকে হাতে নাতে ধরে আটকে রেখে চলল ধোলায়। শেষমেশ প্রশাসনের কাছে মুচলেখা দিয়ে ছাড়া পেল তারা। ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানার ধর্মপুর এক পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, ওই দুই ব্যক্তি ফেসবুক পেজ বানিয়ে I card তৈরি করে বিভিন্ন এলাকায় গিয়ে ব্যবসায়ী, ঠিকাদার সহ বিভিন্ন পঞ্চায়েত সদস্যদের ভয় দেখাতো। পরে তাদের কাছ থেকে টাকা নিয়ে বিষয়টি নিষ্পত্তি করত। স্থানীয়দের অভিযোগ, ফেসবুক পেজ বানিয়ে গাড়িতে প্রেস লিখে পরিচয়পত্র তৈরি করে সাংবাদিক সেজে বহু যুবক বাজারে দাপিয়ে বেড়াচ্ছে। তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র না থাকলেও খালি চোখে সাধারণ মানুষ তা বুঝতে পারছে না। আর এসব ভুয়ো সাংবাদিকদের দৌড়াতে অতিষ্ঠ মানুষ বলে জানিয়েছেন তারা।
তোমার বক্তব্যটা তুমি বলো যে কি হয়েছে আর কারণটা কেন, কি কারণটা বলো।
না না, কি জন্য করেছে কি হয়েছে বলবে।
বলো কি হয়েছে,
এর পিছনে দেখা যাচ্ছে ওর সাথে হাবড়ায় তুমি ডেলি আসো, তোমাকে তো ডেলি, তোমার নামেও তো অভিযোগ। কি নাম তোমার?
না, আমি এসব কিছু জানি না।
কি অভিযোগ মূলত?
অভিযোগ যদি আপনাদের বলতে হয়, দু হাজার আঠারো সালে যখন আমি এখানে শপথ নিয়ে আসি তারপর থেকে একটা এলিগেশন আসছে যে একজন সাংবাদিক সেজে সে এলাকার বিভিন্ন জায়গায়, দেখুন মফস্বলে সমস্ত মানুষ আইন মেনে চলতে পারে না, ত্রুটি বিচ্যুতি থাকে, তাদেরকে বাঁচিয়েও অনেক সময় নিতে হয়। তো ইনি সেই সমস্ত মাইনাস পয়েন্টগুলো দেখে দেখে সাধারণ মানুষের কাছ থেকে বিভিন্নভাবে তাদের ব্ল্যাকমেল করছে। কখনো বিএলআরও লোক পাঠিয়েছে, কখনো ডাকমাস্টার লোক পাঠিয়েছে। ভাগ্য ভালো যে পঞ্চায়েত প্রধানের নামটা করেনি। এইভাবে উনি টাকা তুলছেন। এবার আমি সেই দু হাজার আঠেরো সাল থেকে ধন্দে আছি যে ব্যক্তিটাকে। অবশেষে আজ দু হাজার পঁচিশ, মানুষ প্রচুর এলিগেশন ওনার বিরুদ্ধে আনছে, কিন্তু আমরা এ বিষয়ে কোনো অবগত ছিলাম না। এই মতো অবস্থায় আমার এক মেম্বারকে এই টাকার বিষয়ে হুমকি দিয়েছে, উনি বুঝতে পারেন উনি জনপ্রতিনিধি, স্বাভাবিকভাবে প্রধান তো তার পাশে দাঁড়াবো। আমি সুন্দর ব্যবহার করে ওনাকে পঞ্চায়েত অফিসে ডাকি যে ঠিক আছে আমরা কম্প্রোমাইজ করে নিচ্ছি, আপনার যা টাকা পয়সা সে দেবো। বলছে ফোনে এত কথা বলা ঠিক না, আপনার অফিসে এসে প্রধান সাহেব কথা বলুন। এবার যথারীতি উনি এসছেন। আসার পর ওনার সঙ্গে কথাবার্তা হওয়ার পরে উনি বলছে সব রেকর্ড আছে, আপনারা আপনাদের কিছু টাকা পয়সা আমাদের বেয়ার করতে হবে। যেখানে আমাদের অপরাধটা কোথায়? তা বলছে আপনার মেম্বার ওই যে জমিতে মাটি ফেলছে। বলে ও তো ডাঙা জমি, ডাঙা জমিতে মাটি ফেলছে, তাতে বাস্তু করছে, সমস্যা কোথায়? তা বলছে না অনেক মাইনাস পয়েন্ট আছে, টাকা পয়সা দিতে হবে, আর যদি না দেওয়া হয় আমার কাছে অনেক রেকর্ড আছে, এগুলো আমি বাস্ট করব। তখন আমি সাথে সাথে বাইরে থেকে আমার ব্ল্যাকমেল, এবং ব্ল্যাকমেল আজ থেকে না, দু হাজার আঠেরো সাল থেকে আজকে আমার সামনে পড়লো।
ব্ল্যাকমেল করছিল,
বিষয়টা হচ্ছে এই যিনি এসেছিলেন উনি একজন ভুয়ো সাংবাদিক, পরে আমরা জানতে পারি। উনি প্রত্যেকের কাছ থেকে, বিশেষ করে যারা লোকালে কাজ, মাটির কাজ করছে কোনো ডাঙা জমিতে, সেই সমস্ত লোককে বিভিন্ন রকমের মিথ্যা বা সেই জিনিসগুলোতে ফলস আছে বলে থানার ভয় দেখিয়ে বা বিডিও এসডিও সাহেবদের ভয় দেখিয়ে উনি টাকা তুলছেন তাদের কাছ থেকে। তো আজকে তখন প্রধান সাহেব ডাকিয়ে এনেছেন যে বিষয়টা কি জানার জন্য। জানার পরে দেখা যায় যে টোটালি উনি ভুয়ো সাংবাদিক, ওনার সাংবাদিকতার কোনো কাগজপত্রই নেই সঠিক, উনি ভয় দেখিয়ে সবার কাছ থেকে টাকা তুলছেন।
উত্তর চব্বিশ পরগনা থেকে মানস চৌধুরী রিপোর্ট, খবর বাংলা।
শনিবার দুর্গাপুর বিধাননগর মহকুমা হাসপাতালের গেটে বিধাননগরের ডাক বোম সেবা সমিতির পক্ষ থেকে হনুমান জয়ন্তী উদযাপন হলো। এদিন হনুমান জয়ন্তীর উপলক্ষে কয়েকশো মহিলা কলস যাত্রা করলেন।
দুর্গাপুর বিধাননগর মহকুমা হাসপাতালের গেটে বিধাননগরের ডাক বোম সেবা সমিতির পক্ষ থেকে হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তী উপলক্ষে শনিবার সকালে প্রায় কয়েকশো মহিলা কলস যাত্রা করলেন। কলস যাত্রা শেষ হতেই পূজা অর্চনা, ভজন সংকীর্তন শুরু হয়। বিধাননগর ডাক বোম সেবা সমিতির পক্ষ থেকে আগামীকাল হনুমান জয়ন্তী উপলক্ষে বিধাননগর মহকুমা হাসপাতাল ও ইএসআই হাসপাতালে রোগীদেরকে ফল বিতরণ করা হবে। এছাড়াও আগামীকাল সন্ধ্যাবেলায় কয়েক হাজার মানুষজনকে বিধাননগর ডাক বোম সেবা সমিতির পক্ষ থেকে হনুমান জয়ন্তী উপলক্ষে প্রসাদ বিতরণ করা হবে।
কি করছেন আপনারা?
এই মুহূর্তে আমাদের এখন কলস যাত্রা হলো, এরপরে আমাদের রামায়ণ পাঠ চালু হবে, তারপরে অখণ্ড কীর্তন চালু হবে, তারপরে আমাদের হবন চালু হবে। আর সারাদিন চব্বিশ ঘন্টাই আমাদের এই পুজোটা চলবে। কালকে দশটার সময় পুজোটা বন্ধ হবে, তারপরে আমরা নরনারায়ণ সেবা করেছি দশ হাজার লোকের, যেটাতে লুচি, সবজি, পোলাও, আলুরদম আর বুনিয়া, চাটনি আছে, তার পায়েস। তার ছাড়াও আমরা ঠাকুরের ভজনের জন্য স্টেজ প্রোগ্রামও করেছি। আমরা চাইছি সবাই মিলে আসুক, এই বজরংবলী উৎসবটাকে আমরা আরও বড় করে করতে চাইছি সবাই মিলে।
নিয়ে নেবো ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। হাইকোর্টের নির্দেশ শনিবার হনুমান জয়ন্তীর উপলক্ষে আসানসোলের কুলটিতে বাইক মিছিল হয়। এদিন কুলটির শাকতরিয়া থেকে লছিপুর গেট পর্যন্ত বাইক মিছিল অনুষ্ঠিত হলো।
হনুমান জয়ন্তী উপলক্ষে আসানসোলের কুলটিতে মিছিল। হাইকোর্টের নির্দেশে কুলটির শাকতরিয়া থেকে লছিপুর গেট পর্যন্ত বাইক মিছিল অনুষ্ঠিত হল। শনিবার শাকতরিয়া এলাকা থেকে এই মিছিল শুরু হয়ে লছিপুর গেট পর্যন্ত গিয়ে শেষ হয়। এদিন মিছিল শুরুর আগে কুলটি থানার পুলিশের পক্ষ থেকে হাইকোর্টের বিভিন্ন শর্তাবলী অনুযায়ী বাইক মিছিল করার আবেদনও জানানো হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ হাইকোর্টের। রণক্ষেত্র মুর্শিদাবাদ, কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ। কেন্দ্রীয় বাহিনী চেয়ে আদালতে দ্বারস্থ হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই নিয়ে সরাসরি প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন শুভেন্দু আইনজীবীরা। তাতে ছুটির দিনও বিশেষ ডিভিশন বেঞ্চ গঠন করা হয়। এদিন বিকেলে সেই মতো বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি রাজা বসু চৌধুরী কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিলেন। শান্তিরক্ষার পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর একসঙ্গে কাজ করবে বলে জানানো হয়েছে। মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ হাইকোর্টের। রণক্ষেত্র মুর্শিদাবাদ, কেন্দ্রীয় বাহিনীর মোতায়েনের নির্দেশ। কেন্দ্রীয় বাহিনী চেয়ে আদালতে দ্বারস্থ হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ নিয়ে সরাসরি প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন শুভেন্দুর আইনজীবীরা। তাতে ছুটির দিনও বিশেষ ডিভিশন বেঞ্চ গঠন করা হয়। এদিন বিকেলে সেই মতো বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি রাজা বসু চৌধুরী কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিলেন। শান্তিরক্ষার পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী একসঙ্গে কাজ করবে বলে জানানো হয়েছে। মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ হাইকোর্টের। রণক্ষেত্র মুর্শিদাবাদ, কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ। কেন্দ্রীয় বাহিনী চেয়ে আদালতে দ্বারস্থ হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ নিয়ে সরাসরি প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন শুভেন্দুর আইনজীবীরা। তাতে ছুটির দিনও বিশেষ ডিভিশন বেঞ্চ গঠন করা হয়। এদিন বিকেলে সেই মতো বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি রাজা বসু চৌধুরী কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিলেন। শান্তিরক্ষার পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর একসঙ্গে কাজ করবে বলে জানানো হয়েছে। বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।